যে দিনকে করেছি আমি তোমাদের জন্য উপার্জন, অর্থাৎ দিনে তোমরা উপার্জন করবে, এই জন্য ফজর থেকে জোহর পর্যন্ত কোনো নামাজ আল্লাহ ফরজ করেন, মাঝখানে বিশাল সময়টা ফাঁকা উপার্জন। আর রাতে এশার পরে ফজর পর্যন্ত আল্লাহ কোনো নামাজ ফরজ করেন নাই, যেহেতু আমরা বিশ্রামে যাব, এটা আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন। এরপর যদি আপনি বলেন যে 50 ওয়াক্ত নামাজ ফরজ হয়েছিল, আল্লাহ ফরজ করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালামের অনুরোধে কমাতে কমাতে এই 5 ওয়াক্ত করা হয়েছে, যেটা আল্লাহর কথার উপর অতিরিক্ত হলো না? বলেন, আল্লাহর কথার উপরে হলো কি না এই কথাটা? তাহলে এগুলো আপনাকে বুঝতে হবে। এগুলি আমরা মানুষকে বুঝাই বলছি, আর এক শ্রেণীর আলেমরা আমাদের মধ্যে কি গাইয়া বেড়াচ্ছে তা শোনেন, তা শোনার মতো না, কিন্তু আমরা কিছুই মনে করি না, আমরা আল্লাহর কাজ করি। এজন্য যদি আমাকেও মন্দে বলতে বলুক, আপনাকেও বলতে পারে, আল্লাহর কাজ যারা করেছে তাদেরকে কেউ ভালো বলে নাই, সব মানুষ সবসময় তারা গাল মন্দ মারপিট, এমনকি তাদের জীবন গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে আসছেন কি নিয়ে? হেদায়েত নিয়ে, আলো নিয়ে, আমাদের পথ নির্দেশ নিয়ে। কাজী আল্লাহ রসুলের কাছ থেকে সেই আমরা আলো গ্রহণ করব। এবং এক একজন রসুলের সময়কালটা আমি বলছি যে আমাদের রসুল এই Quran নাজেল হওয়ার থেকে পরবর্তী কেতাব, আর পরবর্তী কেতাব তো নাই, কোরআনের পরবর্তী কোনো কেতাব আছে? এই Quran শেষ। এই কোরআনের এমন একটা সময় আসবে, এই Quran আল্লাহর আরশের কাছে যে গুনগুন করে কাঁদতে থাকবে। তো আল্লাহ জানেন যে কে, তারপরে আল্লাহ বলবেন যে ওখানে কে কাঁদে? Quran বলবে যে আমি কাঁদি। কেন? যে আল্লাহ আমাকে মানুষ পড়ে কিন্তু কেউ আমল করে না। তা Quran কি শুধু পড়ার জন্য? আপনি ডাক্তার দেখাইছেন, আপনাকে ডাক্তারের 10টা টেস্ট দিয়েছে, আপনি 5000 টাকা দিয়ে টেস্টগুলো করাইয়ে আনছেন, ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন লিখে দিয়েছে। এখন এই প্রেসক্রিপশনটা যদি সকালে একবার পড়েন আর বিকেলে একবার পড়েন, তা আপনার কি রোগ ভালো হবে? তাহলে এই যে Quran কি জন্য দুনিয়াতে আসছে? হুদাল্লিন নাস, মানুষের জন্য পথ নির্দেশ এই Quran. কাজে এই কোরআনকে আমরা পড়ছি কিন্তু কেউ এর অর্থ বুঝতেছি না। এবং এই অর্থ Quran পাঠ করা শেখাও কিন্তু ফরজ। আপনি যদি Quran বিশুদ্ধ করে পাঠ করতে না পারেন তো আপনি নামাজ পড়বেন কি দিয়ে? কাজে Quran পড়া যে লাগবে না এটা আমরা বলছি না, Quran পাঠ করা শেখা, কেরাত শেখা এটা ফরজ। কিন্তু আল্লাহ তিনটে স্তরে বলেছেন, কেরাত, তেলাওয়াত, তাফাক্কু। কোরআনকে বিশুদ্ধভাবে পাঠ করা এটা হচ্ছে কেরাত, তেলাওয়াত হচ্ছে অর্থ সহকারে Quran পাঠ করা, এটা তেলাওয়াত, এবং তাফাক্কু হচ্ছে কোরআনের গভীর জ্ঞান অর্জন করে তার দ্বারা ফেকা শাস্ত্র রচনা করা। এই তিনটে স্তরে Quran শিক্ষা ফরজ, কিন্তু আপনি একটা ফরজ আদায় করলেন, দুইটা করলেন না। এখন এই দুইটা যারা করে না তাদেরকে আল্লাহ কি বলছেন?
আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনা হাক্কা তেলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি। আল্লাহ বলেন, যাদেরকে আমি কিতাব দান করেছি এবং ইয়াতলুনা হাক্কা তেলাওয়াতিহি, এবং এই তেলাওয়াতের হক আদায় করে যারা Quran তেলাওয়াত করে, উলাইকা ইউমিনুনা বিহি, তারাই Quran এর উপরে ঈমান আনে। এখন Quran এর হক আদায় করে যদি তেলাওয়াত না করেন তা আপনি তো ঈমান আনতে পারবেন না। আর হক আদায় না করলে আল্লাহ কি বলছেন? মাসালুল্লাযীনা হুম্মিলু তাওরাতা, দৃষ্টান্ত তাদের যাদেরকে Quran এর তাওরাতের দায়িত্ব দেওয়া হয়েছে। সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারে ইয়াহমিলু আসফারা, অথবা তারা সেই তাওরাতের দায়িত্ব পালন করে না। এই তাওরাতের দায়িত্ব পালন না করার কারণে তাদের দৃষ্টান্ত হলো যে গাধার পিঠে কাগজের বোঝা। গাধার পিঠে কাগজের বোঝা থাকলে গাধাই কিছু বোঝে যে এর মধ্যে কি? এখন তাওরাত যারা বহন করে, যারা তাওরাতের ধারক বাহক, তারা যদি তাওরাতের উপরে আমল না করে, তার বিধান জারি না করে, আল্লাহ বলছেন যে ওরা গাধা, গাধার পিঠে কাগজের বোঝা। তাহলে আমরা কি? আমরা Quran পড়ি আর মুখস্থ করি। এই যে দেশে লক্ষ লক্ষ হাফিজি মাদ্রাসা, কিন্তু আমি এই যখন থেকে কথা বলছি তখন থেকে বারবার আমি এই কথা বলছি যে আপনারা সাথে সাথে Quran শিক্ষারও ব্যবস্থা নেন, অর্থ শিক্ষার ব্যবস্থা করেন, তা নাহলে কিন্তু আল্লাহ বলছে গাধার পিঠে কাগজের বোঝা, আমি বলি নাই। হ্যাঁ, সূরা জুমার 6 নম্বর আয়াত দেখেন, গাধার পিঠে কাগজের বোঝা। আপনি কি Quran পড়ছেন তাতে আপনি বুঝলেন না কিছু, আপনি কি মানবেন? এই জন্য আজকে এই Quran সম্পর্কে যেটা আমরা আলামতে কেয়ামতের মধ্যে পেয়েছি, তাতে Quran এর অভিযোগ আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে মানুষ পড়ে কিন্তু আমল করে না। এই জন্য আপনারা জীবনে যে সময়টুকু আছে কাজে লাগান এবং কাজ শুরু করেন। এর মধ্যে আপনার মৃত্যু আসলে আপনি তালেবে ইলম হিসেবে আপনার মরণ হবে। তালেবে ইলম মানে কি? জ্ঞান অর্জনকারী, শিক্ষার্থী, বিদ্যার্থী, জ্ঞান অন্বেষণকারী, তার নাম তালেবে এলেম। তো এখন আপনি বয়স আপনার যাই হোক, এই বয়সে যদি আপনি Quran শেখার চেষ্টা করেন, আপনি নিয়ত করেন যে আমি এই আলামতারা থেকে নাস পর্যন্ত এই 10টা সূরার আমি অর্থ শিখব, এইটা আমি রমজান মাসে শুরু করব বা এখন থেকে শুরু করব। আমি একজন আলেম বা কারি বা হাফেজ কত লোক সমাজে আসে, তাদেরকে ধরে আমি প্রাইভেট মাস্টার হিসেবে তাদেরকে নিয়োগ দিয়ে আমি তার কাছে Quran পড়ব। এভাবে আপনারা করেন, না করলে কিন্তু মহা বিপদ।
না করলে সামনে মহাবিপদ। একটা বিশাল জীবন আছে, এই জীবনের তুলনায় সেটা অনেক বড় জীবন, এক একটা দিন 1000 বছরের সমান, এবং হাজার হাজার কোটি বছর সেখানে আমাদের থাকতে হবে। কি বিশ্বাস করেন? যদি করেন তো সেই দিনের জন্য আপনি কি জোগাড় করেছেন সেটা বলেন। আল্লাহ কি বলছেন? ওয়ালতানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ, মানুষ যেন দেখে যে আগামী দিনের জন্য সে কি অগ্রে প্রেরণ করেছে। আগামী দিনে যে বিশাল তার জীবন, এই জীবনের সুখ শান্তির জন্য, খাওয়া পড়া বাসস্থানের জন্য সে কি অগ্রে প্রেরণ করেছে সে যেন তা দেখে। আল্লাহ বলছেন করে ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। তা আপনি কি দেখেছেন আপনার খোরাক হবে যা পাঠিয়েছেন? দুনিয়ায় তো আপনি হাজার হাজার কোটি টাকা আয় করে আপনার মন ভরে না, আরও লাগবে, আরও লাগবে। তো সামনে জীবন, এটা তো আপনার 50 60 100 বছরের জীবন, 100 বছর গ্যারান্টি নাই। আর ওখানে তো আপনার গ্যারান্টি যে আপনি কোটি কোটি বছর নূতন জগৎ, নূতন আকাশ, নূতন পৃথিবী, সেই নূতন জগৎ, নূতন আকাশ, নূতন পৃথিবী যতদিন থাকবে, মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদ, ওই আকাশ ওই পৃথিবী যতদিন থাকবে ততদিন পর্যন্ত প্রত্যেকটা মানুষের হায়াত হবে। জান্নাত হলো ওই আকাশ পৃথিবীর শেষ সীমানা পর্যন্ত, তারপরেও আর জাহান্নামী হলেও ওই আকাশ পৃথিবীর শেষ সীমানা পর্যন্ত একটা মানুষের হায়াত হবে। এটা সূরা হুদের মধ্যে আয়াত আপনি দেখেন। তো সেই জীবন সম্পর্কে আমরা আল্লাহ বলছেন তুমি দেখো, তা আপনারা দেখেন যে আমি কি পাঠিয়েছি, তাতে কি আমার খোরাক হবে? এত দীর্ঘ জীবনের আয় কি আমি সেখানে পাঠাতে পেরেছি? এই জন্য আল্লাহ তাআলা আপনাকে কদরের রাত দান করেছে যে তোমাকে আমি জীবনে একটা রাত দান করেছি, এই রাতটা প্রত্যেক বছর তুমি একবার লাভ করবে, সেইটা হলো লাইলাতুল কদর। সেই একটা রাত যদি তুমি ইবাদত করতে পারো, হাজার মাসের চাইতে উত্তম সওয়াব তোমাকে আমি দান করব। লাইলাতুল কাদরে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস, 83 বছর 4 মাস, 83 বছর 4 মাস যদি দিনে রোজা রাখেন, রাতে তাহাজ্জুদ পড়েন, তাতে যে সওয়াব হবে তার চাইতেও বেশি সওয়াব হবে কদরের একটা রাত্রে ইবাদত করলে। তো এইগুলি আমাদেরকে আল্লাহ কেন দিয়েছেন? যেহেতু আমরা শেষ জমানার উম্মত, আমাদের হায়াত কম। আগের নবী রসুলুল্লাহ 1000-1200, নূহ আলাইহিস সালাম তো 1260 বছর বেঁচেছেন, আগেকার মানুষেরা 300 350, ইব্রাহিম আলাইহিস সালাম 200 বছর বেঁচেছেন। এভাবে আগের মানুষেরা অনেক বয়স পেত, অনেক ইবাদত করতে পারতো, আমরা পারছি না। আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে কন্ডোনেশন, আমাদের জন্য অতিরিক্ত দান করেছেন যে তোমাদেরকে আমি প্রত্যেক রমজানে একটা রাত দান করলাম, লাইলাতুল কদর।
উপার্জন করো, কামাই করো। এই বিভিন্নভাবে আল্লাহ আপনাকে কামাই করতে বলেছেন। সর্বক্ষণ আল্লাহ স্মরণ করো, আল্লাহকে জেকের করো, তুমি দান খয়রাত করো, আল্লাহর পথে ব্যয় করো, আমি তোমাকে 10 গুণ থেকে 700 গুণ বাড়িয়ে দেব। আল্লাহ কোরআনে বলেছেন, এই সুযোগ সুবিধা দিয়েছেন। কিন্তু তারপরও যদি আমরা বেহেশত লাভ করতে না পারি, সেটা আমরা দুর্ভাগ্যবান, আমরা হতভাগা। কাজে এই জন্য এই বিষয়গুলি আপনারা মাথায় রাখেন। এই মসজিদ থেকে বের হলে আপনার দুনিয়ার চিন্তা আমি যা বলছি মনে থাকবে না আপনাদের, এটাই হয়। কাজে এই জন্য সার্বক্ষণিকভাবে আল্লাহকে স্মরণে রাখা, সার্বক্ষণিকভাবে আল্লাহর জেকের করা। এটা কোরআনে আল্লাহ কি বলেছেন? জেকের ছেড়ে নামাজ ধরো, নামাজ ছেড়ে জেকের ধরো। এটা কিন্তু কোরআনে বলা হয়েছে। কিভাবে? কদাফলাহা মান জাক্কাহা ও জাকার আসমা রব্বি ফাসাল্লাহ। জয়যুক্ত হবে মান জাক্কাহা, যে নিজের নফসকে, আত্মাকে পবিত্র রাখে, ও জাকার আসমা রব্বি ফাসাল্লাহ, এবং রবের জেকের করতে থাকে, জেকের ছেড়ে ফায় তাকিবিয়া, ওটার পরেই সে নামাজ পড়ে। জাকার আসমা রব্বি ফাসাল্লাহ। তাহলে জেকের ছেড়ে নামাজ ধরবেন, নামাজের পরে কি করবেন? ফায়জা কুদিয়াতে সলাতো ফান্তাশিরু ফিল আরদ আবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহ কাসীরা। নামাজ শেষ করার পরে পৃথিবীতে ছড়িয়ে পড়ো, আল্লাহর দেওয়া জীবিকা, রেজেক, এগুলি তোমরা অনুসন্ধান করো এবং অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করো। তাহলে কোরআন কি বলছে? জেকের ছেড়ে নামাজ, নামাজ ছেড়ে জিকির, এটা কোরআন আল্লাহ বলেছেন। কাজে এগুলো খুব হালকা কথা না, সরাসরি কোরআনের কথা। আর কোরআন এমনই এক কথা, আপনি প্রত্যেকটা কথা কোরআন থেকে বলতে পারবেন, কিন্তু আপনার অভ্যাস নাই যে বলতে পারছেন না। আয়াত একটা পড়িয়া তারপর সারা দুনিয়া চষে বেড়াচ্ছেন, কি সত্য না কি মিথ্যা তা নিজেও বোঝেন না, আর মানুষেরাও বোঝে না। এই জন্য আপনারা এই বিষয়গুলি সতর্ক হন। আমরা কি করতে পারবো আপনাদের? কিছুই করতে পারবো না। আপনারা সতর্ক হন। আল্লাহর কথার উপরে মুহাম্মদ সাল্লাম কোনো কথা বলতে পারেন না। এখন আল্লাহর কথা দেখেন, আল্লাহ বলছেন ওয়াজআলনা লাইলা লিবাসাও ওয়াজআলনা নাহারা মাআশা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। এটা হলো 9 নম্বর, আর ওইটা হলো 11 নম্বর নাবা। আল্লাহ বলেন আমি তোমাদের নিদ্রাকে করেছি ছুটি। নিদ্রা আমাদের জন্য ছুটি, সাপ্ত মানে শনিবার, এর মানে ছুটি। তোমাদের নিদ্রাকে করেছি আমি ছুটি। ওয়াজআলনা নাহারা মাআশা, 11 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলছেন যে দিনকে করেছি আমি তোমাদের জন্য উপার্জন, অর্থাৎ দিনে তোমরা উপার্জন করবে। এই জন্য ফাজর থেকে জোহর পর্যন্ত কোনো নামাজ আল্লাহ ফরজ করেন, মাঝখানে বিশাল সময়টা ফাঁকা উপার্জন। আর রাতে এশার পরে ফজর পর্যন্ত আল্লাহ কোনো নামাজ ফরজ করেন নাই, যেহেতু আমরা বিশ্রামে যাব, এটা আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন। এরপর যদি আপনি বলেন যে 50 ওয়াক্ত নামাজ ফরজ হয়েছিল, আল্লাহ ফরজ করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালামের অনুরোধে কমাতে কমাতে এই 5 ওয়াক্ত করা হয়েছে। যেটা আল্লাহর কথার উপর অতিরিক্ত হলো না বলেন? আল্লাহর কথার উপরে হলো কি না এই কথাটা? তাহলে এগুলো আপনাকে বুঝতে হবে। এগুলি আমরা মানুষকে বুঝাই বলছি, আর এক শ্রেণীর আলেমরা আমাদের মধ্যে কি গাইয়া বেড়াচ্ছে তা শোনেন, তা শোনার মতো না, কিন্তু আমরা কিছুই মনে করি না, আমরা আল্লাহর কাজ করি। এজন্য যদি আমাকেও মন্দে বলে তো বলুক, আপনাকেও বলতে পারে। আল্লাহর কাজ যারা করেছে তাদেরকে কেউ ভালো বলে নাই, সব মানুষ সবসময় তারা গাল মন্দ মারপিট, এমনকি তাদের জীবন গিয়েছে। তো এই জন্য আপনাদের কাছে আমরা অনুরোধ করছি যে রাসূলের জীবন সম্পর্কে আপনি জানেন যে তিনি কেমন ছিলেন, কি ছিলেন।